সকাল সকাল আমার কিউট খরগোশের জন্য ঘাস নিতে এসে পড়েছি। সকাল হলেই আমার শুধু একটা চিন্তা, আমার পোষ্য খরগোশের জন্য কোথা থেকে ঘাস আনব। এই শীতকালে আর যখন বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টিতে পানি উঠে যায়, তখন আমরা যেখানে থাকি ওখানে ঘাস পাওয়া যায় না বললেই চলে। অনেক খোঁজাখুঁজি করার পর কিছু ঘাস পাওয়া যায়। এই তো ঘাস ওঠানো শেষ হলে ওগুলো নিয়ে চলে আসলাম বাড়িতে। এরপর ধুয়ে সবাইকে খেতে দিলাম। এই যে ও হচ্ছে আমার সবচেয়ে প্রিয় খরগোশ। ও আমার সবচেয়ে প্রিয় হওয়ার কারণ হলো ওকেই আমি প্রথম এনেছিলাম পুষবো বলে। এই খরগোশটা আমার খুব আদুরে। চোখটায় কিভাবে যে ব্যথা পেল ধরতেই দিচ্ছে না এখন। যাই হোক, খুব মজা করে তাজা ঘাসগুলো খাচ্ছে। এনার আবার দূর্বা ঘাস খুব পছন্দ, কিন্তু এই ঘাসটা সচরাচর পাওয়া যায় না বেশি। আমার খরগোশ সোনার খাওয়া প্রায় শেষ। এখন আমরা বাহিরে যাব একটু ঘুরতে। এই যে আমরা বাহিরে এসে পড়েছি। আমি ভেবেছিলাম হয়তো ওকে বাহিরে আনলে ওর একটু ভালো লাগবে, কিন্তু ও তো ভয় পাচ্ছে। ভয় পেও না, আমি আছি তো। থাক, চলো আমরা ঘরে চলে যাই, থাকবো না আমরা বাহিরে।